আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন, চাঁদনি চৌকের পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলায় পূর্ণিমা শাড়ি। আপনারা যারা পূর্ণিমা শাড়ি চিনেন অবশ্যই শপে চলে আসবেন। আমাদের কিন্তু নিত্য নতুন কালেকশন চলে আসছে ঈদের পর পরে। কিন্তু যারা এই মানে ঈদের পরপর একটু অফার নিতে চান, অফারে লেহেঙ্গা নেবেন, অফারে শাড়ি নেবেন, আমি বলবো ঘরে বসে থাকবেন না, এখনই চলে আসেন। তো আজকে যে লেহেঙ্গাগুলো দেখাবো খুবই আনকমন, কাতানের মধ্যে লেহেঙ্গা দেখাবো, অনেক সুন্দর লেহেঙ্গা। এগুলা শুধু শুধু বিয়ের পার্টিতে না, যে কোনো পার্টিতে চাইলে ব্যবহার করতে পারবেন। এই যে কাতানের মধ্যে দেখেন কত সুন্দর। তো ফার্স্টে যে লেহেঙ্গাগুলো দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কত সুন্দর। এই লেহেঙ্গাটা পয়লা বৈশাখে পরা যাবে? ওয়াও, পয়লা বৈশাখের লেহেঙ্গা দেখেন কত সুন্দর, সাদা লাল, ক্রিম ক্রিম লাল, দেখেন কত সুন্দর। শুধু শাড়ি পরলে কি হবে, লেহেঙ্গাও পরতে হবে। দেখেন কত সুন্দর লেহেঙ্গাটা কাতান বডির মধ্যে, দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর। জারদুসি এমনকি কাশ্মীর সুতা দিয়ে কিন্তু মিনাকারি করা। এই যে লেহেঙ্গাটা দেখেন ফ্রেন্ডস কত সুন্দর, জারদুসি এমনকি কাশ্মীর সুতা দিয়ে কিন্তু মিনাকারি করা আছে। দেখেন কত সুন্দর ক্রিম কালারের মধ্যে রেড কম্বিনেশন করা। আর can can তো অবশ্যই আছে, হাঁটু পর্যন্ত can can দেওয়া আছে, আর এক্সট্রা বর্ডার দেওয়া আছে, চাইলে পিঠে এবং হাতায় দিতে পারবেন। দেখেন কত সুন্দর কাতানের মধ্যে। আচ্ছা, এটা ওনার টপটা দেখাও তো ভাইয়া, ওনার টপটা দেখাও। ওনাটা হবে রেড কালার, টপটা হবে ম্যাচিং। দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি মাত্র 2500 টাকা। ওনাটা হবে রেড কালার, ঠিক আছে। আর টপটা হবে দেখেন, টপটা হবে ম্যাচিং, সামনে পিছনে। এটা হচ্ছে সামনের পোর্শনটা, এমনকি ব্যাক পোর্শনটা, এমনকি যে হাতার জন্য কিন্তু লেস দেওয়া আছে। আমরা দিচ্ছি পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে মাত্র 2500 টাকা। স্যার নিচে ফেলা রাখো, আরেকটা খোলো, নেক্সট আরেকটা খোলো, আরেকটা ডিজাইন খোলো। অনেক আছে, অনেক। ফার্স্টে দেখেছি লাল, এটা হচ্ছে কলিজা মেরুন। দেখেন কন্ট্রাস্টটা, ডিজাইনটা সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন, খুবই আনকমন, খুবই লেটেস্ট একটা লেহেঙ্গা। দেখেন ঈদের পর পর কিন্তু নিত্য নতুন কালেকশন চলে আসছে, তার মধ্যে কিন্তু লেহেঙ্গা খুবই আনকমন স্পেশাল লেহেঙ্গা চলে আসছে আমাদের শোরুমে। 6000 7000 টাকা দামের লেহেঙ্গা আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি ফ্রেন্ডস মাত্র 2500 টাকা। দেখেন এটা হচ্ছে can can কিন্তু প্রত্যেকটা হাঁটু পর্যন্ত দেওয়া আছে। এটা হচ্ছে কলেজা মেরুন, ওনার হবে মেরুন কালার, কাজগুলো কিন্তু দেখেন মেরুন কালারই হবে। পরে ফার্স্টে দেখেছি রেড, এই দেখেন এটা টপসটা, এই যে এটা হচ্ছে ওনাটা, ওনাটা হবে মেরুন কালার, ফার্স্টে রেড কালার। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি আপনাদেরকে মাত্র 2500 টাকা। দেখেন কত সুন্দর কাশ্মীরি সুতা, জারদুসি সুতা দিয়ে কিন্তু মিনাকারি করা আছে, অনেক সুন্দর লেহেঙ্গাটা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস আপনাদেরকে দিব মাত্র 2500 টাকা। এখন দেখাবো আপনাদেরকে আরেকটা ডিজাইন। এটা কি ওনা দেখাতো ভাইয়া? ও, এটা রেড কালার ওনা না, ডিজাইনটা আলাদা, এই ডিজাইনটা আলাদা, এটা রেড কালারের ওনা, ডিজাইন আলাদা। দেখেন কত সুন্দর কাতান, বডিটা কিন্তু কাতান, বেসটা কিন্তু কাতানই থাকবে, ডিজাইন আলাদা আলাদা ডিজাইন থাকবে। দেখেন কত সুন্দর। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এই এত সুন্দর সুন্দর প্রিমিয়াম লেহেঙ্গাগুলো দিচ্ছি আমরা মাত্র 2500 টাকা। আচ্ছা, এটা ওনার টপটা দেখাও, এটা ওনার টপটা হবে রেড কালার, টপসটা হবে বডির সাথে ঘেরের সাথে ম্যাচিং করে, আর ওনাটা হবে রেড কালার কন্ট্রাস্ট। দেখেন কত সুন্দর, মাত্র 2500 টাকা। বাস্তবে দেখলে মনে হবে না এগুলো 2500 টাকা, মনে হবে যে 5 থেকে 6000 টাকা দামের লেহেঙ্গা। আমরা একমাত্র পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি এই লেহেঙ্গাগুলোর প্রাইস মাত্র 2500 টাকা। এখানে অনেক আছে, সরাতো ভাইয়া। এই যে যদি চান আপনারা 10টা 20টা নেবেন, অনেক আছে। আমি তো শুধু স্যাম্পল দেখাচ্ছি, আমাদের প্রত্যেকটা শোরুমে কিন্তু এইভাবে লেহেঙ্গা কিন্তু অনেক আছে, আর গুডাউন ভর্তি লেহেঙ্গা। এই লেহেঙ্গাগুলো শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করলে কিন্তু ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে ঘরে বসে এই লেহেঙ্গাগুলো নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।